মক্কার মসজিদ আল হারামের হৃদযন্ত্রের স্পন্দন বন্ধ ছিল এমন এক ওমরা যাত্রীকে খুবই বিরল এবং বিস্ময়করভাবে বাঁচিয়ে তোলা সম্ভব হয়েছে। রেড ক্রিসেন্টের ইমার্জেন্সি গাড়িতে করে নেওয়ার সময় তার পালস ফিরে পাওয়ার জন্য কর্মীরা চেষ্টা করে যাচ্ছেন, এমন একটি ভিডিও ছড়িয়েছে ইন্টারনেটে। পরে জানা গেছে ওই ওমরা যাত্রী একজন ইরাকি নাগরিক। মসজিদ আল হারাম ভিত্তিক social media platform Inside the Haramain জানিয়েছে, পরবর্তীতে ওই ব্যক্তিকে রেড ক্রিসেন্টের টিম দ্রুততার সাথে আল হারাম হাসপাতালে স্থানান্তর করতে সক্ষম হয়েছে এবং হৃদযন্ত্রের স্পন্দন বন্ধ হওয়ার কিছুক্ষণ পরেই তা ফিরে এসেছে।
خالي.
خالك؟
خالي.
الحمد لله على سلامته.
الله يبارك فيكم، ربي يحفظكم.
ايش اللي صار معه؟
والله مشينا ووقع.
সাধারণত এমন কাউকে বেশ বিস্ময়কর হিসেবে বিবেচনা করা হয়, যদিও হৃদযন্ত্রের স্পন্দন বন্ধ হওয়ার পর বেঁচে থাকার এরকম নজির আগেও দেখা গেছে। অড্রে স্কুম্যান নামের স্প্যানিশ এক নারীকে ছয় ঘন্টা ধরে হৃদযন্ত্রের স্পন্দন বন্ধ থাকার পরেও বাঁচিয়ে রাখা সম্ভব হয়েছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।